بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে যে ৬৫৮ জনের একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, এই নিয়ে ফুল ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আযহাতুল্লাহ। এই ফুল ভিডিওতে যা থাকবে, কোন পদে কতজন লোক নিয়োগ নেওয়া হবে, কারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করতে হবে এবং শেষে পেমেন্ট পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট সার্কুলারে। এটি হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের সার্কুলার, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে নিয়োগ বিজ্ঞপ্তি এপাশে স্মারক নাম্বার দেওয়া আছে এবং এপাশে প্রকাশের তারিখ দেওয়া আছে। এখানে আপনাকে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাকে শুধু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অন্য কোনো ওয়েতে আবেদন করলে এখানে আপনার আবেদন এখানে অ্যাপ্রুভ হবে না। আর এটি হচ্ছে একটি স্থায়ী চাকরি। এরপরে দেখতে পাচ্ছি আমরা এর নিচে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল 2015 সাল অনুযায়ী, বয়স, এরপরে পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা এপাশে দেওয়া আছে। সো প্রথম যে পদ সেটি হচ্ছে হিসাব রক্ষক, যেটির বেতন হচ্ছে 11তম গ্রেডের একটি চাকরি, যেটির বেতন হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। এবং এখানে সকল পদের জন্য বয়স হচ্ছে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সকল পদের জন্য বয়স হচ্ছে আপনাদের সেম 18 থেকে 32 বছর পর্যন্ত। এবং হিসাবরক্ষকের পদ হচ্ছে এখানে মোট 7টি পদে নিয়োগ নেওয়া হবে এবং এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা অনুষদে যে কোনো বিষয়ে আপনাকে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে। এটি দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ বলতে মূলত 2.25 থেকে 2.99 পর্যন্ত এই পয়েন্টকে মূলত দ্বিতীয় শ্রেণী বা সমান হিসেবে কাউন্ট করা হয়, সেটা হচ্ছে আউট অফ 4-এর মধ্যে। এবং অন্যান্য অভিজ্ঞতার মধ্যে অবশ্যই কিন্তু আপনাকে এখানে এমএস অফিসের যে কাজের দক্ষতা বা এমএস অফিসের যে এগুলো আপনাকে কম্পিউটারে সেগুলো আপনাকে থাকতে হবে। এছাড়াও আপনার শিক্ষা জীবনে তৃতীয় গ্রেড, অর্থাৎ তৃতীয় গ্রেড বলতে মূলত আপনার আউট অফ 5-এর মধ্যে আপনাকে ন্যূনতম 3 পয়েন্ট পেতে হবে। 3 পয়েন্টের নিচে পেলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না, সেখানে এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে। এবং আপনার যদি আউট অফ 5 হয়, আউট অফ 4 হয়, সেক্ষেত্রে আপনাকে 2.25-এর উপরে থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 2 নাম্বার পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এটি হচ্ছে 13তম গ্রেডের চাকরি। এটার বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 8টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি আপনাকে কমপ্লিট করতে হবে। এছাড়াও অন্যান্য অভিজ্ঞতার মধ্যে আপনাকে অবশ্যই যে টাইপিং স্পিড সেটা বাংলায় থাকতে হবে 25 এবং ইংরেজিতে 30 থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 3 নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী, এটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এটির বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট 3টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে আপনাকে স্নাতক বা সমমান ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাকে কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং আপনার যে টাইপিং স্পিড সেটা হচ্ছে ইংরেজিতে সর্বনিম্ন 30 এবং বাংলায় সর্বনিম্ন থাকতে হবে আপনার 25, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এই অভিজ্ঞতা কিন্তু আপনার অবশ্যই থাকতে হবে, নাহলে কিন্তু আপনি যখন টেস্ট নেওয়া হবে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে উত্তীর্ণ হতে পারবেন না। এবং 4 নাম্বার পদটি হচ্ছে হিসাব সহকারী অথবা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা এটা হচ্ছে অফিস সহকারী কাম ক্যাশিয়ার। এটার পদসংখ্যা এখানে পদসংখ্যা হচ্ছে মোট 8টি এবং এটি হচ্ছে 16তম গ্রেডের চাকরি। বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এবং এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেওয়া হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ব্যবসায় শিক্ষায় আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে ব্যবসায় শিক্ষা নিয়ে এবং অবশ্যই আপনাকে কম্পিউটারে এমএস অফিসের উপরে দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 5 নাম্বার পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এটি হচ্ছে 16তম গ্রেডের চাকরি এবং এটির পদসংখ্যা হচ্ছে 308টি পদে নিয়োগ নেওয়া হবে। এবং এখানে কিন্তু আপনি সর্বনিম্ন এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনার অন্যান্য অভিজ্ঞতার মধ্যে আপনার টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে 20 এবং ইংরেজিতে 20। এছাড়াও আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 6 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এটির পদসংখ্যা হচ্ছে মোট 20টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম আপনাকে দ্বিতীয় শ্রেণী বা সমান জিপি নিয়ে আপনাকে মতো উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে। উচ্চ মাধ্যমিকের সিজিপিএর দ্বিতীয় বিভাগ হিসেবে কাউন্ট করলে আপনাকে অবশ্যই 3 পয়েন্ট উপরে পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে অবশ্যই কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে 20 এবং ইংরেজিতে 20, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ যে পদ সেটি হচ্ছে অফিস সহায়ক, যেটির পদসংখ্যা হচ্ছে এখানে 304টি এবং এটি হচ্ছে 20তম গ্রেডের চাকরি। বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এবং এখানে কিন্তু আপনি সর্বনিম্ন মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। সো এটি ছিল মূলত আপনাদের শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের মোট 658টি পদের বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি এবং এটির সিজিপিএ থেকে শুরু করে বিস্তারিত এখানে আলোচনা করলাম। এছাড়াও আপনাদের কোনো প্রকার বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়া যদি আমরা নিচে দেখি, এখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন দেওয়া আছে। সো প্রথমেই যেটা, সেটা হচ্ছে আপনার বয়স এখানে 18 থেকে 32 তো হতে হবে, সেটা আপনাদের বয়স কাউন্ট করা হবে মূলত 1 ডিসেম্বর 2024 সালের মধ্যে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এবং আপনি যদি সরকারি, আধা সরকারি অথবা কোনো সাহিত্য প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক যে আপনাকে একটি প্রত্যয়নপত্র বা আপনাকে যে ছাড়পত্র, সেটা কিন্তু অবশ্যই আপনাকে নিতে হবে। সেটা অবশ্যই মৌখিক পরীক্ষার সময় আপনাকে তাদের সামনে প্রদর্শন করতে হবে। এছাড়াও আপনি যেই জেলা বাসিন্দা সেই জেলা থেকে কিন্তু আপনাকে স্থায়ী ঠিকানা দিয়ে আবেদনটা করতে হবে। এছাড়াও আপনি যদি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেন, লিখিত পরীক্ষার পরে পরবর্তীতে মৌখিক পরীক্ষা এবং পরবর্তীতে ব্যবহারিক পরীক্ষা কিছু কিছু ক্ষেত্রে হয়ে থাকে, যেগুলো মূলত আপনাদের কম্পিউটার বেসিক, যেমন এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, ডাটা এন্ট্রি, তারপর হচ্ছে আপনার যেগুলো আপনার প্র্যাকটিক্যাল হয় সেগুলো মূলত এখানে উচ্চমান সহকারী দেখবেন, যেগুলোতে আপনার কম্পিউটারে কিছু চেয়েছে মানে টাইপিং স্পিড, সেটাতে মূলত আপনার ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে। সো মূলত আপনাদের 3 ধাপে পরীক্ষা নেওয়া হবে। প্রথমে লিখিত পরীক্ষা, এরপরে ব্যবহারিক পরীক্ষা, এরপরে মৌখিক পরীক্ষা, তারপরে হচ্ছে চূড়ান্ত আপনার রেজাল্ট দেওয়া হবে। এরপর যদি আমরা একটু নিচে দেখি, এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের জন্য এই যে দেখতে পাচ্ছেন তাদের লিঙ্ক এখানে দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো। এখানে যদি আপনি একটু আপনার ভিডিওর নিচে যান, দেখতে পাবেন এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে চলে আসতে পারবেন এবং সেখান থেকে আপনি ডিরেক্ট আপনার যে অ্যাপ্লিকেশন প্রসেস সেটা এখান থেকে শুরু করতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছি এখানে আবেদন শুরু হয়েছে। এখানে আবেদন শুরু হয়েছে 26/12/2024 সালে সকাল 10টার পর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের 20 জানুয়ারি 2025 সালে বিকেল 5টার আগ পর্যন্ত। এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের 72 ঘন্টার মধ্যে যে টাকা সেটা আপনাকে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার জন্য অবশ্যই আপনাকে ক্রেডিট রশ্মি থাকতে হবে এবং আপনাকে পেমেন্ট করতে হবে 1 নাম্বার পদের জন্য 335 টাকা এবং এখানে 2 থেকে 6 নাম্বার পদের জন্য আপনাকে 223 টাকা এবং 7 নাম্বার পদের জন্য 112 টাকা আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাকে ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে, 300 বাই 300 ছবি সাইজ হতে হবে এবং এটার সিগনেচার হতে 300 বাই 80, যেটার সাইজ হচ্ছে 100 কেবি এবং যথাক্রমে 60 কেবি। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে ছবি এবং সিগনেচার কীভাবে রিসার্চ করতে হয় তার বিস্তারিত লিঙ্ক কিন্তু এখানে পেয়ে যাবেন। এইটা দেখলে আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসার্চ করে নিতে পারবেন। সো এরপরে আবার আমরা যদি একটু সার্কুলারে ব্যাক করি, এখানে যদি আমরা নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন কীভাবে আপনার যে পেমেন্ট করবেন টাকা সেটা দেখা আছে। আপনি একটু পরে আপনাদের বলে দিচ্ছি কীভাবে পেমেন্টটা করবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করার জন্য SMS এর একটি প্রসেস দেওয়া আছে। সো আমি যেভাবে দেখাবো আপনাদের, ইনশাআল্লাহ আপনি যদি সেভাবে করেন সেক্ষেত্রে আপনার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরকে এই সকল কাগজপত্র আপনাকে এগুলা নিয়ে যেতে হবে এবং অবশ্যই এখানে যা যা চেয়েছে সকল কাগজপত্র আপনাকে মূল কপি এবং আপনার সাথে ফটোকপি সত্যায়িত করে নিতে হবে এবং এখানে কোনো আপনার মিথ্যা বা ভুল তথ্য দিতে হবে না। আপনি যদি কোনো প্রকার মিথ্যা বা ভুল তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হবে, তার সাথে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। সো এটি ছিল শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও এটার আপনারা যদি বিস্তারিত পড়তে চান সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সেখানে ক্লিক করলেও ডিরেক্ট এই যে আপনার সার্কুলার সেটা বিস্তারিত দেখতে পাবেন। এখন দেখাবো কীভাবে আপনি এতে আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং আপনাকে সার্চ অপশানে গিয়ে লিখতে হবে eedmoe.teletalk.com.bd। এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও ডিরেক্ট আপনি এই জায়গায় চলে আসবেন। সো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের ওয়েবসাইটের অ্যাপ্লিকেশনের লিঙ্কের যে ফ্রন্ট পেজ। এখানে দেখতে পাচ্ছেন নিচে আপনার যে দুইটা সার্কুলার দেওয়া আছে, প্রথম যে সার্কুলার সেটা হচ্ছে রিসেন্ট সার্কুলার এবং এটা হচ্ছে আগের সার্কুলার। যেহেতু আমরা আবেদন করব সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন প্রথম যে এখানে ক্লিক করতে হবে সার্কুলার যে দেওয়া আছে এটার ডেট হচ্ছে আপনাদের 8 ডিসেম্বর 2024 সালে। এখানে টিকমার্ক দেওয়ার পরে নিচে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদের বাম পাশে এখানে টিকমার্ক দিবেন এবং টিকমার্ক দিয়ে পরবর্তীতে আপনি আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অল জবস প্রিমিয়াম মেম্বার। আপনারা যারা মেম্বার হতে চান তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনি মেম্বার কীভাবে হবেন এটির সুবিধা অসুবিধা থেকে ডিটেলসে সেই ভিডিওতে দেওয়া আছে, আপনারা সেই ভিডিও দেখলে খুব সহজে বুঝে নিতে পারবেন এবং সেটার অ্যাপ্লিকেশন প্রসেস থেকে শুরু করে আপনার সুবিধা অসুবিধা সেখানে ডিটেলসে দেওয়া আছে। সো আপনারা যারা মেম্বার হবেন তাদের সুবিধা হচ্ছে আপনি কিন্তু 1 মিনিটের মধ্যে সেটা আবেদন করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে একটি নাম্বার দেওয়া হবে ইউজার আইডি, সেই ইউজার আইডি এখানে আপনি দিতে হবে। দেওয়ার পরে আপনাকে নেক্সটে ক্লিক করে দিতে হবে এবং আপনি যদি মেম্বার না হয়ে থাকেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে নো অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করবে দেখতে পাচ্ছেন আপনার সকল ইনফরমেশন এখানে চলে আসবে। যেহেতু বর্তমানে এটির অল জবসের একটু সমস্যা চলতেছে সার্ভারের, এই জন্য তাদের যে ইনফরমেশন সেগুলো এখানে ইনফো হচ্ছে না, সেক্ষেত্রে এটির প্রবলেম হচ্ছে। সো তাদের সার্ভারের সমস্যা সমাধান হয়ে গেলে ইনশাআল্লাহ এটির কাজ হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে যদি আপনি নাম্বার দেওয়ার পর সাথে সাথে এখানে আপনার সকল ইনফরমেশন এখানে চলে আসবে, আপনাকে আর কোনো কিছু ফিল আপ করতে হবে না। বর্তমানে যেহেতু এই যে সার্ভারের সমস্যা চলতেছে সেক্ষেত্রে এটার প্রবলেমের জন্য এটা আসতেছে না। সো সেক্ষেত্রে আপনাকে এখানে আপনার নাম ইংরেজিতে বাংলায় লিখতে হবে, বাবার নাম মায়ের নাম থেকে শুরু করে ডিটেলসে আপনার সকল ইনফরমেশন দিতে হবে, পার্সোনাল ইনফরমেশন, তারপরে আপনার অ্যাড্রেস, তারপরে আপনার এডুকেশন, সকল ইনফরমেশন আপনার দিতে হবে। এবং যদি আপনার নিচে দিকে সে দেখতে পাচ্ছেন আদার্স কোয়ালিফিকেশন, আপনি যেই পদে আবেদন করবেন সেই পদে যদি আপনার যদি একটু সার্কুলারে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এই যে আদার্স কোয়ালিফিকেশন বলতে মূলত এই যে আপনার কম্পিউটারের টাইপিং স্পিড সেটা ইংরেজিতে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 থাকতে হবে। সেই সেম প্রসেস কিন্তু এখানে মানে সেম এক্সপিরিয়েন্স কিন্তু এখানে লেখা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি কি কম্পিউটার অপারেট করতে পারেন কিনা, সেখানে অবশ্যই আপনাকে দিয়ে দিতে হবে। এবং এখানে আপনার যে টাইপিং স্পিড সেটা বাংলায় 20 এবং ইংরেজিতে 20 আছে না, সেক্ষেত্রে অবশ্যই ইয়ে দিতে হবে। এবং ইয়েস দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে ভেরিফিকেশন কোড, এটা আপনাকে সেমভাবে ফিল আপ করতে হবে। যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে ক্লিক হেয়ারে ক্লিক করবেন এবং এই যে চেঞ্জ থাকবে এবং আপনার যেটি সুবিধা হয় সেটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন I declare, এখানে টিকমার্ক দিবেন এবং পরবর্তীতে আপনি নিচে গেলে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, এখানে আপনি সাবমিট করে দেবেন সকল ইনফরমেশন আপনার। সাবমিটে ক্লিক করার পরে এখানে আপনার যে পার্সোনাল সকল ইনফরমেশন এখানে দেখতে পাবেন। আপনার সকল ইনফরমেশন ঠিক থাকলে পরবর্তীতে নিচে আপনি আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করে দেবেন। ছবি সিগনেচার অ্যাড করা হয়ে গেলে পরবর্তীতে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনি এরকম একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন এবং সেটা ডাউনলোড করে রাখবেন। এবং ডাউনলোড করার পরে পরবর্তীতে আপনাকে পেমেন্টে যেতে হবে এবং পেমেন্ট করার জন্য অবশ্যই আপনার যে অ্যাপ্লিকেশন কপি সেটা ডাউনলোড করে ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। ঠিক থাকলে পরবর্তীতে আপনি আপনার যে পেমেন্ট সেটা যাবেন এবং পেমেন্ট করার জন্য অবশ্যই আপনাকে একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে আপনার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে EEDMOE, এটা অবশ্যই বড় হাতে দিবেন। বড় হাতে দেওয়ার পরে আপনাকে যে একটি ইউজার আইডি দেওয়া হয়েছে, যেটা হচ্ছে অ্যাপ্লিকেশন কপির দ্বিতীয় পেজের একটু উপরে দেখতে পাচ্ছেন ইউজার আইডি দেওয়া আছে, লাল কালারের নাম লেখা আছে, সেটাতে এটা হচ্ছে ইউজার আইডি। যেভাবে আছে সেম সেভাবে আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পরে 16111 নাম্বার SMS-টা পাঠিয়ে দিবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটি রিটার্ন SMS দেওয়া হবে এবং সেই SMS-এ আপনাকে আপনার নাম, পোস্টের নাম সহ আপনাকে একটি কোড সংখ্যা দেওয়া হবে। সেই কোড সংখ্যা আপনি টুকে রাখবেন এবং কত টাকা কাটবে সেই মেসেজে লেখা থাকবে এবং সেই অনুযায়ী আবারও আপনাকে মেসেজ আপনাকে টাইপ করতে হবে EEDMOE space দেওয়ার পরে বড় হাতের YS দিবেন। দেওয়ার পরে আপনাকে যে একটি কোড নাম্বার দেওয়া হয়েছে সেই কোড নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি 16000 নাম্বারে SMS-টা পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনার আপনি যে নাম্বার দিয়েছিলেন আপনি অ্যাপ্লিকেশনের সময় সেই নাম্বারে একটি ইউজারের পাশে চলে যাবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনার যখন পরীক্ষা হবে সেক্ষেত্রে 7 থেকে 10 দিন আগে পরীক্ষা আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার পরীক্ষা কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে। এটার বিস্তারিত আপনি অ্যাডমিট কার্ডে পেয়ে যাবেন। সো এই ছিল মূলত আজকের এই পেমেন্ট সিস্টেম এবং অ্যাপ্লিকেশন প্রসেস। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।